আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বলুন তো আমি আজকে কোথায় চলে এসেছি? হ্যাঁ, আপনারা ঠিকই গেস করতে পেরেছেন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আমি আজকে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম কাশ্মীরি বাই জিনিয়াত পেজের অনেক দিন ধরে একটা রিভিউ দেখছিলাম আপনার বিটরুট পাউডারের। তো আমি ভাবলাম যাই, আমিও একটু আউটলেটে ঘুরেও আসি আর একটা বিটরুট পাউডারের প্যাকটা নিয়েও আসি। তো এই যে নিয়ে নিলাম, যে বলা সেই কাজ। বিটরুট পাউডার এটি নিয়ে আসার পরে আমি হচ্ছে যা রিভিউ দেখেছিলাম, এটি আপনাকে মুখের সানট্যান দূর করবে, তারপরে কালো কালো ছোপগুলো দূর করে ফেলবে। উইকে এটা তিন দিন ইউজ করতে হয়। এটি এক চামচ বা দু চামচ নিয়ে রোজ ওয়াটার বা নর্মাল ওয়াটার দিয়ে গুলিয়ে বিশ থেকে তিরিশ মিনিট আপনাকে অ্যাপ্লাই করে রাখতে হবে। আশা করি অ্যাপ্লাই করে রাখার পরে আপনাদের মুখের সানট্যান এবং ছোপ ছোপ দাগ দূর হয়ে যাবে। আমিও ইউজ করেছি, প্রায় এই ভিডিও করার প্রায় দুই দিন আগে কিনেছিলাম, দুই দিনে ভালো ইমপ্রুভ হয়েছে দেখলাম। আপনারা চাইলে কাশ্মীরি বাই জিনিয়াতের পেজের থেকে এটি অর্ডার করে নিয়ে আসতে পারেন। আর যারা যারা এটা ইউজ করেছেন এবং বেনিফিট পেয়েছেন, অবশ্যই তারা আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই রিভিউ দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন এরকম কিছু কিছু মজার টিপস পাওয়ার জন্য। এই দেখুন, আমি এভাবে গুলিয়ে অ্যাপ্লাই করে পনেরো মিনিটের থেকে বিশ মিনিট রেখে দিয়েছিলাম।